নবীজির আরেকজন চাচা, নাম হলো তার আবু তালেব। নবীর দাদা আব্দুল মুত্তালিবের ইন্তেকালের সময় হয়ে গেল, সমস্ত সন্তানরা পাশে এসে হাজির। আব্দুল মুত্তালিব চিন্তায় পড়ে গেল, আমার নাতি মুহাম্মদকে কার জিম্মায় দিয়া যাব? এই মুহাম্মাদের বাবাও নাই, মাও নাই, ওই এরকম এতিম সন্তানটাকে আমি কার জিম্মায় দিয়া যাব? বহু চিন্তা ভাবনার পর তার নাতি মুহাম্মদ নামক এই সন্তানটাকে তার ছোট সন্তান আবু তালেবের জিম্মায় দিয়ে গেল। এবার দাদা ইন্তেকাল হওয়ার পর নবীর মাথার উপরে ছায়া হয়ে আছেন নবীজির চাচা আবু তালেব। নবীর দেখাশোনা করতেছেন, ভরণ পোষণের ভার নিয়ে নিছেন। নবীর বিবাহের প্রস্তাব আসলো। আবু তালেব নিজে খুতবা দিয়া এর উপরে নবীর বিবাহের ব্যবস্থা করে দিলেন। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিবাহের ব্যবস্থা করে দিলেন। চাচা আবু তালেব নবীকে এত বেশি ভালোবাসেন আর মহাব্বত করেন। 40 বছর বয়সে নবী আমার যখন নবুয়ত প্রাপ্ত হলেন, এরপরে উম্মতের মাঝে দাওয়াতের কাজ শুরু করলেন। মক্কার অলিতে গলিতে ঘুরতেছেন, বংশের মানুষদের পাশে পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতেছেন কালেমার দাওয়াত নিয়া। মক্কার মানুষগুলো, বংশের মানুষগুলো অতিষ্ঠ হয়ে গেল, তারা বিরক্তি ভাব প্রকাশ করল। এবার তারা চিন্তা করলো, যেহেতু মুহাম্মাদের একজন গার্ডিয়ান আছে, তার চাচা আবু তালেব, আমরা তার কাছে বিচার দিব, সবাই মিলে চলো। সবাই গিয়া নবীর চাচা আবু তালেবের দরবারে হাজির। ডাক দিয়া বলে, ও আবু তালেব, তোমার ভাতিজা মুহাম্মদকে তুমি থামায়া দাও। কি অপরাধ বলেন? তোমার ভাতিজা মুহাম্মদ বাপ দাদার ধর্মে চুনকানি লাগাইয়া এরপরে আবার নতুন এক ধর্মের দাওয়াত দিতেছি, তোমার ভাতিজাকে তুমি ফিরা না হয় আমাদের হাতে ছেড়ে দাও, আমরা তার বিচার করব। নবীর চাচা বললেন, তোমরা চলে যাও, আগে আমি আমার ভাতিজার সাথে আলাপ করে লই, কথা বলে নই। আমার ভাতিজার সাথে কথা বলে আলাপ করে এরপরে আমি ভাতিজার কাছ থেকে সবকিছু শুনে এরপরে সিদ্ধান্ত জানাবো। মক্কার মানুষগুলো চলে গেল। এরপরে নবী আমার যখন বাসায় ফিরলেন, চাচা আবু তালেব ডেকে বলে, ও ভাতিজা মুহাম্মদ, মক্কার মানুষরা এসে এসে আমার কাছে বিচার দিয়ে গেল তোমার নামে, তুমি নাকি নতুন এক ধর্মের দাওয়াত দিতেছ, এই কথা সত্য কিনা বলো। নবী আমার প্রশ্নের জবাব না দিয়া দুই চোখের পানি ছেড়ে দিয়া কান্না করতেছেন। আবু তালেব ডেকে বলে, ও ভাতিজা মুহাম্মদ, তোমাকে প্রশ্ন করেছি, তুমি প্রশ্নের উত্তর না দিয়া কান্না করতেছো কেন বলো? নবী আমার বলেন, ও চাচা যা, আপনার প্রশ্নের কি উত্তর আমি দিব? আমার আল্লাহ আমাকে দুনিয়ায় পাঠিয়েছেন আখেরি পয়গম্বর বানাইয়া, আমার আল্লাহ আমাকে দুনিয়ায় পাঠিয়েছেন আল্লাহর তাওহীদের পক্ষে দাওয়াত দেওয়ার জন্য। মূর্তি পূজা করা যাবে না, সূর্যের পূজা করা যাবে না, গাছের পূজা, মাছের পূজা করা যাবে না, একমাত্র আল্লাহ তাআলার গোলামি করতে হবে। আল্লাহ তাআলা এই তাওহীদের দাওয়াত দেওয়ার জন্য আমাকে দুনিয়ায় পাঠিয়েছেন। ও চাচা শুনেন, আপনি আমার পক্ষে থাকেন আর না থাকেন, আমি আমার আল্লাহ তাআলার তাওহীদের দাওয়াত বন্ধ করতে পারবো না, কালিমার দাওয়াত বন্ধ করতে পারবো না। এই কথা শোনার পরে আবু তালেব নবীকে ডেকে ডেকে বলতেছেন, ও ভাতিজা মুহাম্মদ শোনো, আমি চাচা আবু তালেব তোমাকে জানাইয়া দিলাম, তুমি তোমার ধর্মের দাওয়াত দিবা, আমি আবু তালেব জিন্দা থাকা অবস্থায় এই মক্কার জমিনে এমন কোন মায়ের সন্তান নাই, আমি চাচা আবু তালেব জিন্দা থাকা অবস্থায় তোমার শরীরে কেউ একটা ফুলের টোকা দিতে পারবে? বলেন তো, চাচা ভাতিজার জন্য গার্ডিয়ান হয়ে দাঁড়াইলো, ভাতিজা তুমি কালেমার দাওয়াত দাও, নো টেনশন, কোনো চিন্তা করবা না, আমি যতদিন বেঁচে আছি এই মক্কার বুকে এমন কোন মায়ের সন্তান নাই তোমার গায়ে কেউ একটা ফুলের টোকা দিবে। বলেন তো, ভালোবাসা কি কম না বেশি? সারাটা জীবন ভাতিজার জন্য কষ্ট করে গেছে। এমনকি ভাতিজার প্রতি আবু তালেবের ভালোবাসা এত বেশি যে মক্কার বেঈমান বেদিনেরা শিয়াবে আবু তালেবের ভিতরে 3 বছর নবীকে কারাবদ্ধ রেখেছে, বাহিরে বের হইতে দেয় নাই। এই 3টা বছর ইচ্ছা করলে আবু তালেব বের হইয়া এরপরে ভাতিজার থেকে পৃথক হইতে পারত, কিন্তু হয়নি। ভাতিজার সাথে না খেয়ে কষ্ট করেছে 3টা বছর, এরপর ভাতিজাকে ছেড়ে যায় নাই। বলেন তো, ভালোবাসা কম ছিল না বেশি ছিল? এত পরিমাণ নবীকে ভালোবাসার পরেও আপনাদের জানা থাকলে একটু বলবেন কি, এই আবু তালেব জান্নাতি না জাহান্নামী?
মৃত্যুর সময় নবী আবু তালেবের কানের কাছে মুখটা লাগায় বলতেছেন, চাচা সারা জীবন অনেক কষ্ট করছেন, আপনার জন্য আমার বড় মায়া, আপনি জাহান্নামে যাবেন এইটা আমি মেনে নিতে পারি না। চাচা কিচ্ছু বলা লাগবে না, দুনিয়ার কারো শোনার দরকার নাই, আমার কানে কানে শুধু একবার কালেমাটা পড়েন, আমি সুর একটু শুনলেই হবে, আমি একা শুধু শুনবো, যাতে কিয়ামতের ময়দানে আপনাকে সুপারিশ করে আমি জান্নাতে নিয়ে যাইতে পারি। শুধু আমার সাথে একবার একটু বলেন, কাউকে শোনানোরও দরকার নাই। আবু তালেব বলে, ভাতিজা তোমার ধর্ম সত্য, তুমি যেই দাওয়াত দাও সত্য। সুবহানাল্লাহ কইতেন না? আমি জানি তুমি যেই ধর্মের দাওয়াত দাও সত্য, কোনো সন্দেহ নাই, কিন্তু এই মুহূর্তে যদি আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাই, মক্কার মানুষরা বলবে এই আবু তালেব মৃত্যুর আগে ভাতিজার ধর্ম গ্রহণ করলো, বাপ দাদার ধর্ম চুনকানি লাগাইলো, মানুষ আমাকে এই নিন্দা দিবে। শুধু এই ভয় যদি আমার না থাকতো তাহলে আমি তোমার ধর্ম গ্রহণ করতাম, এই কারণে আমি তোমার ধর্ম গ্রহণ করতে পারলাম না। এত পরিমাণ ভালোবাসার পরও আবু তালেব জাহান্নামী, আবু লাহাব জাহান্নামী। কেন? এরা শুধু ভালোবাসতে, আনুগত্য করে নাই। তাহলে আমরাও যারা বলি যে শুধু নবীর ভালোবাসি, ভালোবাসি মানে নবীর জন্য জীবন দিয়ে আলামু, ভাই দাড়িটা রাইখে দাও পারতাম না, ভাই টুপি বড় পারতাম না, পাঞ্জাবি বড় পারতাম না, সুন্নত তরিকা চলো হইতো না, ভাই পাগড়ি বড়, ওমা পাগড়ি বললে দিক জঙ্গি কয়। তো শুধু ভালোবাসা দিয়া নাজাত পাওয়ার কোনো উপায় নাই। নাজাত পেতে হলে কাজ লাগবে দুইটা, ভালোবাসাও লাগবে, রসুলের সুন্নতের অনুসরণও লাগবে। এই দুইটার সমন্বয় যার ভিতরে থাকবে তার জন্যই নাজাতের দরজা খুলবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে নবীর কে পরিপূর্ণভাবে ভালোবাসার এবং আনুগত্য করার তৌফিক দান করুন। সকলে পড়ি আমিন।